মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ীতে পারিবারিক বিরোধের জেরে চলাচলের জন্য ব্যবহৃত একটি কাঠের পুল ভেঙে ফেলার অভিযোগ উঠেছে। উপজেলার পাঁচগাঁও গ্রামের হাবিব ফকির ও সেলিম ফকিরের বাড়ির মাঝামাঝি খালের উপর সরকারি অর্থায়নে নির্মিত প্রায় ত্রিশ বছরের পুরনো পুলটি ভাঙা অবস্থায় পাওয়া যায়। প্রতিদিন প্রায় পাঁচ শতাধিক মানুষ এই পুল ব্যবহার করে যাতায়াত করেন। শিক্ষার্থীরাও বিদ্যালয় ও মসজিদে যেতে এই পথ ব্যবহার করে। স্থানীয়রা জানান, সম্প্রতি বাজারে দুই পক্ষের মধ্যে ঝগড়া হলে তারপরই ক্ষোভ থেকে হাবিব ফকির পক্ষ পুলটি ভেঙে দেয়। এতে দুর্ভোগে পড়েছে এলাকাবাসী। অসুস্থ মানুষ, শিক্ষার্থী এবং কর্মজীবীদের বিকল্প পথের অভাবে সমস্যায় পড়তে হচ্ছে। স্থানীয় সিরাজ ফকির জানায়, ব্যক্তিগত বিরোধের কারণে সরকারি পুল ভাঙা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং পুলটি দ্রুত মেরামতের দাবিও জানান। অভিযুক্ত হাবিব ফকির বলেন, ক্ষোভেই পুল ভাঙা হয়েছে, তবে জনগণের চলাচলের জন্য অন্য জায়গা দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, পুল মেরামতের নতুন বরাদ্দ আসলেও পারিবারিক ঝামেলার কারণে কাজ স্থগিত রাখা হয়েছে।
ভাঙলো, এটা নিয়ে একটা দ্বন্দ্ব হচ্ছিল, একটা মারামারি হয়েছিল। এটা ওদের বাতিজার সাথে আমার ভাইয়ের সাথে একটা মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে যখন আমার ভাইয়ের রাগ কইরা পোলটা ভেঙে ফেলাইছে। তখন ভেঙে ফেলার পরে তখন কায়েমে আমার কাছে ফোন দিল না, আসলো না, কোনো যোগাযোগও করলো না। যোগাযোগ না করার পরে দুইবার বেলায় আমাদের যোগাযোগ করলো, দাদা এই বৃত্তান্ত, এই ঘটনাটা কি হয়েছে? আমি বললাম যে এই ঘটনা যখন এই রয়েছে তো তুই এটা সমাধান কর, তুই এটা সমাধান কর, তুই এটা বিচার কর, তুই এটা বিচার করবি, আমার আর লোক আর কোনো কথা নাই। তো উনি বলে যে আমি যাতায়াত করব কিভাবে? আমি বললাম যে তোমার যাতায়াতের ব্যবস্থা আমি করবো, আমার আগে বিচারটা কর। তুই আমাকে মারামারি করলো, আমার উপর একটা টর্চারিং করলো, টর্চারিং না এটা যদি সমাধান না কইরা তুই আগে পোলের সমাধান করতে এলি, এটা এটা কি ইতিহাস?
তুচ্ছ একটা ঘটনা নিয়ে এই যে এই ব্রিজটা ভাঙ্গা আর কায়দা ঝগড়া, কায়দা ঝগড়া হয়েছে, মনে করেন আমার সাথে কায়দা ঝগড়া হয়েছে, আমার সাথে এটা মিট হইব কিংবা আমার বিচার হইব, কিন্তু এই যে সরকারি একটা ব্রিজ এইটা যে ভাঙ্গা লাইলো, এখান দেয়া আপনার এই ওই প্রাইমারিতে, হাই স্কুলে, মসজিদে একশো একশো বাচ্চা কাচ্চা যাতায়াত করে। এরপরে মনে করেন সাতুলার লোক আসে, মাছপাড়ার লোক আসে, এখানটা অনেকগুলো পাঁচ সাতশো লোক যাতায়াত করে। এরপরে আমরা আমরা হলাম রোগা মানুষ, আমরা পোল্লার উপর দিয়ে বাজারে যাই, হাট বাজারে যাই, যে কোনো জায়গায় নামাজ পড়তে যাই, আজকে কদিন ধরে নামাজ পড়তে মসজিদে যেতে পারি না। আমরা রোগা মানুষ, অনেক জায়গায় ঘুরে যাইতে হয়, এই জন্য যাইতে পারি না। তাই আমাদের এই পোলটা যাতে ফিরা নতুন হয়, নতুন করে মেরামত করে দেয়, এইটা আমার এই আপনার প্রশাসনের কাছে এটা আমার আকুল আবেদন। এই লোকগুলা যাতে আবার সুন্দরভাবে যাইতে যেতে পারে, আমাদেরকে সেই ব্যবস্থা যেন কইরা দেয়।